ও আমার মিষ্টি দেওরা তোমাদেরকে লাগে ভালা, মনেরই কথা তোমরা শুইনো। তোমার ভাই জানলে না বলি দেওরা রে, তোমার ভাই জানলে না বলি। ছোট্টারও নিয়ে যাইতেছো, তোমার না কইছি ছোট্টারে সবসময় বাড়িতে রাখবা, তুমি কাজে যাইবা, আর বিকালবেলা তুমি আইবা, সকালবেলা ও থাকবো। জানো তোমার লগে কথা কইতে কইতে কাম করতে করতে আমার গলা বয়ে গেছে গা। যাও না।
ভাবি এই যে শুনুন, আপনার গলা যা হয়েছে তার একটা কারণ আছে।
কি কও, কি কারণ কও তো?
আপনি খালি কাজ করুন, আমগর দুজনের দেখলে আপনারা এরকম শরীর চলে কে? হ্যাঁ
শরীর জ্বলে না গো দেওরা, তোমাকে দুইজনকে আমি খুব ভালোবাসি। শোনো, তোমার ভাই নাই, বাজারে গেছে, সারাদিন আইব না, বাড়ি ফাঁকা। যা মনের কথা আজকে কইয়া নাও আমারে।
ভাবি আমি কিন্তু ছোট দেওয়ার, আমার কিন্তু দাবি বেশি।
আমি তো ভাবি, আমার কাছে তো দাবি বেশি থাকবো।
এই যে হন, তোর এখনো বয়স হয় নাই, তুই এখনো কুমলা বুলা, আর আমি বাড়তি হয়েছি, তাই না ভাবি? আমি বড় না?
হ্যাঁ ঠিকই কইছো গো দেউরি।
ভাবি আমাকে বেশি আদর করব।
ওইছে ওইছে, আমি দুইজনাকে আদর করি, তুমি একটু গোপনে আমার সাথে দেখা করো। ও আমার মিষ্টি দেওরা তোমারে লাগে ভালা, মনেরই কথা তোমরা শুইনো।
আর আমি
তোমার ভাই জানলে না বলি ও দেওরা রে, তোমার ভাই জানলে না বলি। ও আমার মিষ্টি দেওরা তোমাদেরকে লাগে ভালা, মনেরই কথা তোমরা শুইনো। তোমার ভাই জানলে না বলি দেওরা রে, তোমার ভাই জানলে না বলি।
ভাই আমার গেছে ভাবি ওই না বিদেশে, আমার কাছে দিয়া গেছে ভাবি যে তোমারে।
হ্যাঁ ঠিকই তো কইছো,
ভাই আমার গেছে ভাবি ওই না বিদেশে, আমার কাছে দিয়া গেছে তোমারে। তোমার জৈবন জাল্লা ভাবি কই না বলা, ভাবি ভাবি যৌবন জ্বালা কারো কাছে কই না বলা, তোমারে চাই আমি আজকে।
ভাবিরে নিয়ে যাব ঢাকায়, ভাবি গো
কি কয়?
সত্যি কইতাছ?
তোমারে যাব ঢাকায়।
ও আমার মিষ্টি দেওরা তোমারে লাগে ভালা, তুমি আমার মনের মানুষ।
আর আমি কি
তোমার ভাই জানলে না বলি দেওরা রে, তোমার ভাই জানলে না বলি।
ভাবি, আমি কিন্তু বড় ছোট মানুষ।
ঠিক আছে ঠিক আছে।
ভাবি
তোমারই ভাই তো বিদেশ চলে গেছে, যৌবনের জ্বালা সইতে পারি না না রে। তোমার ভাই তো বিদেশে গেছে, যৌবনের জ্বালা সইতে পারি না না রে। আমার ঘরের ভিতর আছে দুই দেওরা, আমার ঘরের ভিতর আছে দুই দেওরা, কাকে থুয়ে কাকে বাসি ভালো।
ও ভাবি তোমায় নিয়ে যাব, ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়, ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়।
তোমার
হাই হাই করে কি করে কি রে?
ছোট দেওরাই আমার কাছেতে আইসে রে, বলে ভাবি ভালোবাসা দাও রে।
এই যে আমি কি করছি?
কিছু না, বড় দেওরা কাছে এসে আঁচল ধরে, ওরে ভাবি আমায় ভালোবাসা দাও রে। বিপদে পড়েছি দুই দেওরা নিয়া, বিপদে পড়েছি দুই দেওরা নিয়া, তোমরাই আমার সব কিছু।
ঢাকায় ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়। ও আমার মিষ্টি ভাবি, তুমি যে কত ভালো ভালোবাসো আমায়, তোমারে নিয়ে যাব ঢাকায়, ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়।
ভাবি আমার জানের জান, পরাণের পরাণ, তোমার না দেখলে আমার মন করে আনসা।
সত্যি দেওরা
হ্যাঁ।
কি কইতাছ শুনছ?
আমি কমু ভাবি আমার জানের জান, পরাণের পরাণ, তুমি ভাবি আমার বলি যে তোমায়, তুমি একটু ভালোবাসা দাও ভাবি।
হাই হাই, আমি ভাত রান্ধিয়া মাথার চুল বান্ধিয়া দিব তোমারে খাওয়াইয়া।
ও ভাবি রে নিয়ে যাব ঢাকায়, ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়।
তোমার ভাই জানলে না দেওরা রে, তোমার ভাই জানলে না বলি। ও আমার মিষ্টি দেওরা, তোমার এক ভালোবাসা আমি তো ভুলবো না। তোমার ভাই জানলে না বলি দেওরা রে, তোমার ভাই জানলে না বলি দেওরা রে, তোমার ভাই জানলে না দেওরা রে।
ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়, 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 ভাবি গো তোমারে নিয়ে যাব ঢাকায়।
দুই ভাই আজকে বাড়ি কিন্তু ফাঁকা।